মাধ্যমে তাদের এই তাদেরকে বিশেষ কোর্টে তাদেরকে সোপর্দ করা হবে। এরপরে উভয় পক্ষের, অর্থাৎ যদি আসামি পক্ষ আইনজীবী নিযুক্ত করে থাকে, তাদের যেহেতু রিমান্ডের আবেদন করা হয়েছে, আইনজীবী যদি নিযুক্ত করে তাহলে সেখানে আইনজীবীদের মাধ্যমে শুনানি হবে। সেই উভয় পক্ষের শুনানি শেষে দশ দিনের যেহেতু রিমান্ডের আবেদন করা হয়েছে, আসলে কয়দিনের রিমান্ড মঞ্জুর হয় সেটি এখন কিন্তু দেখার বিষয়। হয়তো ধারণা করা হচ্ছে যে রিমান্ড মঞ্জুর হতে পারে, তবে কয়দিনের রিমান্ড মঞ্জুর হয় সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন দেশের মানুষ সেই বিষয়টি আসলে জানতে চাই। তো আমরা হয়তো কোর্টের যখন শুনানি শুরু হবে, কোর্টে যখন কোর্ট প্রাঙ্গণে যখন যখন পৌঁছাবে, উভয় পক্ষ শুনানি শেষে বিচারক কি সেটি আসলে সেটি আসলে সবচেয়ে বড় বিষয়, সেটি আসলে মানুষ দেখতে চায়। একটু বিষয়টি জানিয়ে রাখতে চাই, সালমান এফ রহমানের সালমান এফ রহমানের বিরুদ্ধে সবচেয়ে বড় যে বিষয়, তিনি ঢাকা এক আসনের দোহান দোহানগঞ্জ আসনের তিনি কয়েকবারের নির্বাচিত, কয়েকবারের এমপি নির্বাচিত এমপি ছিলেন এবং হচ্ছে এমপি ছিলেন এবং তার সেই কিন্তু আসলে সরকারের যে এই আর্থিক যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন ব্যাংক কেলেঙ্কারি, আর্থিক লুটপাট, বিভিন্ন ব্যাংক বিদেশে টাকা আর্থিক লুটপাট এবং বিদেশে টাকা কেলেঙ্কারি, এই সব ধরনের অভিযোগ সালমান এফ রহমানের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে। সেই অভিযোগ সেই অভিযোগগুলোই আসলে অভিযোগ সব দেশের মানুষগুলোই আসলে যে সব দেশের মানুষ এই সব এই সব তাদের বিচার করা হোক, যে টাকা পাচার হয়ে গেছে করা হোক, সেই টাকাগুলো দেশে ফিরিয়ে আনা হোক, এটি আসলে টাকাগুলো মানুষের দাবি।
সাবেক
আমরা সকাল থেকে আসলে ডিবি অফিসের সামনে অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, ডিবি অফিসের সামনে তারাও কিন্তু এই একই কথা বলছেন যে আমরাও চাই কিন্তু যে দেশের কথা বলছেন যে আমরাও চাই পাচার করেছে, দেশের থেকে যে টাকাগুলো তারা পাচার করেছে, তাদের কারণে দেশের অর্থনীতির আজ বেহাল দশা, তাদের কারণে দেশের তারাও চাচ্ছেন যে এই এদের বিচারের আওতায় এনে এই যে এদের বিচারের আওতায় এনে এই যে টাকে চাঙ্গা করা হোক, এটি আসলে সাধারণ মানুষের দাবি। এর বাইরেও তাদের বিচারের আওতায় আনা হোক, এটিও এক ধরনের দাবি। তারা কিন্তু সরকারের সবচেয়ে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল, সেই দুজনই কিন্তু সরকারের খুবই প্রভাবশালী, অর্থাৎ হেভি ওয়েট নেতা এবং হেভি ওয়েট মন্ত্রী ছিলেন।
কিন্তু সরকারের সবচেয়ে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল সেই দুজনই কিন্তু সরকারের খুবই প্রভাবশালী, অর্থাৎ হেভি ওয়েট নেতা এবং হেভি ওয়েট মন্ত্রী ছিলেন।
তো তাদেরকে আসলে গ্রেপ্তার করার ফলে এক ধরনের জল্পনা কল্পনা তৈরি হয়েছে, এক ধরনের আলোচনা সমালোচনা ঝড় বইছে দেশ জুড়ে এবং অন্যান্য যারা রয়েছেন, অর্থাৎ এই সরকারের অন্যান্য যারা মন্ত্রী রয়েছেন তারা কোথায় আছেন এটি কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন।
তো তাদেরকে আসলে গ্রেপ্তার করার ফলে এক ধরনের জল্পনা কল্পনা তৈরি হয়েছে, এক ধরনের আলোচনা সমালোচনা ঝড় বইছে দেশ জুড়ে এবং অন্যান্য যারা রয়েছেন, অর্থাৎ এই সরকারের অন্যান্য যারা মন্ত্রী রয়েছেন তারা কোথায় আছেন এটি কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন।
সাধারণ মানুষ কিন্তু জানতে চায় অন্যান্য ওবায়দুল কাদের থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকেও গ্রেপ্তারের দাবি উঠেছে, তারা কোথায় সাধারণ মানুষ সেটিও প্রশ্ন করছেন যে তাদেরকেও আইনের আওতায় আনা হোক।
সাধারণ মানুষ কিন্তু জানতে চায় অন্যান্য ওবায়দুল কাদের থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকেও গ্রেপ্তারের দাবি উঠেছে, তারা কোথায় সাধারণ মানুষ সেটিও প্রশ্ন করছেন যে তাদেরকেও আইনের আওতায় আনা হোক।
একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, গত মাসে অর্থাৎ জুলাই মাসে ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ চাকরিতে কোটা সংস্কারের যে আন্দোলন শুরু হয় সেই আন্দোলনের ধারাবাহিক আন্দোলনের ফলেই কিন্তু চলতি মাসের অর্থাৎ এই আগস্ট মাসের পাঁচ তারিখে এই সরকারের আওয়ামী লীগ সরকারের পতন হয়, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতন হয় এবং শেখ হাসিনা সরকারের পতন হয় এবং তারপরে পতন হওয়ার পর শেখ হাসিনা বিদেশে চলে গেছে, অর্থাৎ ভারতে অবস্থান করছে এই মুহূর্তে, এই মুহূর্তে ভারতে অবস্থান করছে।
একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, গত মাসে অর্থাৎ জুলাই মাসে ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ চাকরিতে কোটা সংস্কারের যে আন্দোলন শুরু হয় সেই আন্দোলনের ধারাবাহিক আন্দোলনের ফলেই কিন্তু চলতি মাসের অর্থাৎ এই আগস্ট মাসের পাঁচ তারিখে এই সরকারের আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং তারপরে খবর হয়েছিল শেখ হাসিনা সরকারের খবর হয়েছিল শেখ হাসিনা শেখ হাসিনা পতন হওয়ার পর শেখ হাসিনা বিদেশে চলে গেছে, অর্থাৎ ভারতে অবস্থান করছে এই মুহূর্তে এই মুহূর্তে ভারতে অবস্থান করছে।
আর এই সরকারের যে সকল মন্ত্রী, ধারণা করা হয়েছিল যে অনেকেই দেশের বাইরে পালিয়ে গেছে, তবে ধারণা করা হচ্ছে যেহেতু সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী তারা আসলে বিদেশে পালিয়ে যেতে পারেনি, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়েছে।
আর এই সরকারের যে সকল মন্ত্রী, ধারণা করা হয়েছিল যে অনেকেই দেশের বাইরে পালিয়ে গেছে, তবে ধারণা করা হচ্ছে যেহেতু সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী তারা আসলে বিদেশে পালিয়ে যেতে পারেনি, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়েছে।
সেক্ষেত্রে আসলে বলা যায় যে অন্যান্যরাও হয়তো পালিয়ে যেতে পারেননি, কারণ যেদিন পতন হয় সরকারের পাঁচ তারিখ, সেদিন কিন্তু ফ্লাইট বন্ধ রাখা হয়েছিল ছয় ঘন্টা, ধারণা করা হচ্ছে যে আসলে এরপরে কেউ বিদেশে পালিয়ে যেতে না পেরে সবাই আত্মগোপনে রয়েছে এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং গতকাল আমরা দেখেছিলাম আইন যে স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর তিনিও কিন্তু বলেছিলেন যে এই যে হত্যাকাণ্ড অর্থাৎ যে গণহত্যা চালানো হয়েছে গত গত মাসে এবং এই আগস্ট মাসে যে কয়েকশো শিক্ষার্থী এবং কয়েকশো সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, তাদের কারণে তাদের হুকুমেই পুলিশ এবং অন্যান্য সদস্য বা অন্যান্য বাহিনীর সদস্যরা তারা গুলি চালিয়েছে।
সেক্ষেত্রে আসলে বলা যায় যে অন্যান্যরাও হয়তো পালিয়ে যেতে পারেননি, কারণ যেদিন পতন হয় সরকারের পাঁচ তারিখ সেদিন কিন্তু ফ্লাইট বন্ধ রাখা হয়েছিল ছয় ঘন্টা। ধারণা করা হচ্ছে যে আসলে এরপরে কেউ বিদেশে পালিয়ে যেতে না পেরে সবাই আত্মগোপনে রয়েছে এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং গতকাল আমরা দেখেছিলাম আইন যে স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর তিনিও কিন্তু বলেছিলেন যে এই যে হত্যাকাণ্ড অর্থাৎ যে গণহত্যা চালানো হয়েছে গত গত মাসে এবং এই আগস্ট মাসে যে কয়েকশো শিক্ষার্থী এবং কয়েকশো সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, তাদের কারণে তাদের হুকুমেই পুলিশ এবং অন্যান্য সদস্য বা অন্যান্য বাহিনীর সদস্যরা তারা গুলি চালিয়েছে।
গুলি চালানোর ফলে এই এই তাদের মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুর দায় শেখ হাসিনা সরকারকে নিতে হবে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে শেখ হাসিনা সহ অন্যান্য যে সকল মন্ত্রী ছিলেন তাদেরকে এই দায় নিতে হবে।
গুলি চালানোর ফলে এই এই তাদের মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুর দায় শেখ হাসিনা সরকারকে নিতে হবে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে শেখ হাসিনা সহ অন্যান্য যে সকল মন্ত্রী ছিলেন তাদেরকে এই দায় নিতে হবে।
তাদের উস্কানিতেই ছাত্রলীগের হামলা হয়েছিল, তাদের উস্কানিতেই পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে অসংখ্য মানুষকে হত্যা করেছে।
তাদের উস্কানিতেই ছাত্রলীগের হামলা হয়েছিল, তাদের উস্কানিতেই পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে অসংখ্য মানুষকে হত্যা করেছে।
সেই বিচারের দাবি উঠেছে দীর্ঘ সময় ধরে, শিক্ষার্থীরা এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছে, বিভিন্ন দলের পক্ষ থেকে আন্দোলন হয়েছে তাদেরকে বিচারের আওতায় আনার এবং সেই প্রক্রিয়া হিসেবে আমরা দেখেছি গতকাল গতকাল কোর্টে মামলার আবেদন হয়েছে শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে এবং আইন অন্যান্য মন্ত্রীদের বিরুদ্ধে এবং আইন অন্যান্য মন্ত্রীদের বিরুদ্ধে বিভিন্ন থানাকে সেই দায়িত্ব দেওয়া হচ্ছে সেই মামলা রুজু করতে এবং নিউ মার্কেট থানায় তাদের এবং আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানকে যে মামলায় আসলে গ্রেপ্তার দেখানো হয়েছে এখন পর্যন্ত আমরা জেনেছি নিউ মার্কেট থানায় যে হত্যা মামলা ছিল দুটি, দুটি নিউ মার্কেট থানায় গত ষোলোই জুলাই যে সংঘর্ষের ঘটনা ঘটে, যে সংঘর্ষের ঘটনা ঘটে সংঘর্ষের ঘটনায় ছয়জন নিহত হয়, তার মধ্যে সংঘর্ষের ঘটনায় ছয়জন নিহত হয়, তার মধ্যে
সেই বিচারের দাবি উঠেছে দীর্ঘ সময় ধরে, শিক্ষার্থীরা এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছে, বিভিন্ন দলের পক্ষ থেকে আন্দোলন হয়েছে তাদেরকে বিচারের আওতায় আনার এবং সেই প্রক্রিয়া হিসেবে আমরা দেখেছি গতকাল গতকাল কোর্টে মামলার আবেদন হয়েছে শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে, সেই কোর্ট থেকে সেই কোর্ট থেকে বিভিন্ন থানাকে সেই দায়িত্ব দেওয়া হচ্ছে সেই মামলা রুজু করতে এবং নিউ মার্কেট থানায় তাদের এবং আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানকে যে মামলায় আসলে গ্রেপ্তার দেখানো হয়েছে এখন পর্যন্ত আমরা জেনেছি নিউ মার্কেট থানায় যে হত্যা মামলা ছিল দুটি, দুটি নিউ মার্কেট থানায় গত ষোলোই জুলাই প্রথম যে যেদিন আমরা দেখতে পাচ্ছি সিএমএম কোর্ট প্রাঙ্গণে যে যাচ্ছে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেটি। আশিক, আপনি থাকুন সেখানে, আমরা আবারও আপনার কাছে ফিরবো, তবে তার আগে আমাদের হাতে একটি খবর আছে, সেটিও দর্শকদেরকে জানাতে চাই, কারণ দর্শক আপনারা অবগত বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আজ কর্মসূচি রয়েছে, সেটি কভার করছেন আমাদের সহকর্মী সবুজ।
সেটি
আমরা একটু সবুজের কাছ থেকে জেনে আসতে চাই। সবুজ, আমরা সরাসরি দেখতে পাচ্ছি, আমাদেরকে একটু জানাবেন সেখানকার কি আপডেট আছে। একটি পদযাত্রা কর্মসূচি হচ্ছে খুব সম্ভবত, আর কি কি কর্মসূচি রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের?
রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের।
বৃষ্টি মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গতকাল থেকে শুরু হয়েছে রেজিস্ট্যান্স উইকের দ্বিতীয় রেজিস্ট্যান্স উইকের দ্বিতীয় দিনে পদযাত্রা এবং মোমবাতি প্রজ্বলনের কর্মসূচি মোমবাতি প্রজ্বলনের কর্মসূচি এবং সেটি শাহবাগ থেকে এই পদযাত্রা শাহবাগ থেকে এই দেখতে পাচ্ছেন এই পদযাত্রা দেখতে পাচ্ছেন এই পদযাত্রাটি হয়ে সায়েন্স শাহবাগ হয়ে ধানমন্ডি পনেরো পার হচ্ছে, এটি পনেরো পার হচ্ছে, এটি রাফা প্লাজায় গিয়ে শেষ হবে এবং সেখানে মূলত যারা শহীদ হয়েছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নানা সময় যে সহিংসতার ঘটনায় পুলিশের গুলিতে বা নানাভাবে সেই নিহতদের স্মরণে আজকে মূলত এই মূলত মোমবাতি প্রজ্বলনের এই কর্মসূচি এবং এর পাশাপাশি এখানে দোয়ার কর্মসূচিও রাখা হয়েছে। এবং তার আগে অর্থাৎ এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের সাথে মূলত একতার বাংলাদেশ নামে একটি সংগঠন, যেখানে মূলত সব ছাত্র সংগঠনগুলো রয়েছে, অর্থাৎ বাংলাদেশে যেই সব ছাত্র সংগঠন রয়েছে তাদের সব ছাত্র সংগঠনও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, এই গণ অভ্যুত্থানের ফলে যেটি হয়েছে আরেকটি বড় ধরনের ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্রের অংশ হিসাবে মূলত এই যে সাম্প্রদায়িক সহিংসতা, সাম্প্রদায়িক উস্কানির ঘটনা ঘটছে, মন্দির, মসজিদ বা হিন্দু সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘরে হামলার যে ঘটনাগুলো ঘটছে সেটি তাদের দাবি এটি পরিকল্পিত। এই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য মূলত এই যে সংঘর্ষ, হামলা সংখ্যালঘুদের বাড়িঘরে সেটির ঘটনা ঘটছে, এটি প্রতিহত করতে হবে এবং এই প্রতিহতের ডাক আসলে ছাত্ররাই, যেহেতু যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নেমেছিল, যেটি সরকার পতনের আন্দোলনে একজোট হয়ে আসলে সবাই একজোট হয়ে এই সরকার পতনের আন্দোলনে রূপ দেয়।
সেই জায়গাটিতে পৌঁছাতে হবে যেন কোনো ধরনের সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা না ঘটে। তারা বলছেন যে এটি সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, এইখানে হিন্দু মুসলিম সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা একসাথে বসবাস করেন এবং তাদের মধ্যে আসলে কোনো ধরনের ভেদাভেদ নেই। এই জায়গা থেকে তারা বলছেন যে এটি একটি চক্র যারা ষড়যন্ত্রে লিপ্ত সরকার পতনের পরেও, সেই জায়গা থেকে মূলত এই রেজিস্ট্যান্স উইক, এই রেজিস্ট্যান্স উইক হচ্ছে তারা বলছেন যে সপ্তাহব্যাপী তারা প্রতিরোধ করবেন, যারা এখনো নানাভাবে ষড়যন্ত্রে লিপ্ত তাদেরকে এই প্রতিহতের ডাক দিয়েই মূলত বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন, সব ছাত্র সংগঠনকে নিয়েই মূলত এই প্রতিরোধের ডাক দিয়েছে এবং সেটি আজকে এই রাফা প্লাজার দ্বিতীয় দিনের যে পদযাত্রা সেটি রাফা প্লাজায় গিয়ে শেষ হবে। সেখানে যারা শহীদ হয়েছেন এই ছাত্র আন্দোলনে সেই শহীদদের প্রতি মোমবাতি প্রজ্বলন এবং তারপরে দোয়া মাহফিল করা হবে এবং দোয়া মাহফিলের পরে সেখানে আজকে একজন যারা আহত ছিলেন সারিস নামে, তিনি তার কিছুক্ষণ আগে তার মৃত্যু হয়েছে এবং তার পরিবারের কথা মতো শহীদ মিনারে তার জানাজা পড়ানো হবে। এই যে কর্মসূচি, এই কর্মসূচি শেষ করে সেই।